আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে খাদ্য খাদক নিয়ে, ভুল ভ্রান্তি ভুল ধারণা নিয়ে আমরা খুবই চলে থাকি, কিন্তু সঠিক যে বিষয়টা সেটা কিন্তু আমরা কেউ অনুভব করি না বা অনুধাবন করি না। সঠিক বিষয়টা কী? ধরুন আমাদের মধ্যে প্রত্যেকেই জানে যে খালি পেটে জল, এবং আমরা এটাই জানি যে ভর পেট ফল, কিন্তু এই ভর পেট ফলের মিনিংসটা আমাদের কাছে সম্পূর্ণ ডিফারেন্ট বা উল্টো হয়ে যায়। তার কারণ কি? যে আমরা এই বিষয়টাকে নিয়ে ভাবি না। না ভাবার জন্য হয় কি, আমরা করি কি, ভরা পেটে অর্থাৎ কিছু ভাত রাত খাওয়ার পরে ভাত রুটি টুটি খেয়ে তার কিছুক্ষণের মধ্যে আমরা ফল খেয়ে নিলাম, কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি। যে এখানে বলা হচ্ছে ভর পেট ফল, অর্থাৎ ফল যখন আপনি খাবেন খালি পেটে খান, তাতে অসুবিধার কিছু নেই, খালি পেটেই খেতে হয়, কিন্তু খালি পেটে খান কিন্তু পেট ভর্তি করে খেতে পারেন, তাতে আপনার কিছু প্রবলেম হবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে কি, আমরা করি যেটা ভুল, সেই ভুলটা হচ্ছে কি, আমরা ভাত খেলাম, ভাতের পরে দেখা গেল আধা ঘন্টার মধ্যে আমরা ফল, বিভিন্ন রকমের ফলমূল খেয়ে নিলাম, কিন্তু এতে হলো কি, ভাতের সঙ্গে ভাতে থাকে কার্বোহাইড্রেট, এবং কার্বোহাইড্রেটের সাথে বিভিন্ন রকম ফলে থাকে বিভিন্ন রকমের অ্যাসিডিটি প্রক্রিয়া, অ্যাসিড। এবারে সেই কার্বোহাইড্রেটের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া হয়ে তৈরি হয় বিভিন্ন রকমের অ্যাসিড, গ্যাস এবং আলসার, ক্যান্সার, এবং এমন গ্যাস তৈরি হয় তাতে দেখা যায় হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যায়। তাহলে আমাদের ভুল খাওয়ার জন্য এত অ্যাসিডিটি, এত গ্যাস তৈরি হয়ে যায়, বিক্রিয়া হয়ে কার্বোহাইড্রেটের সঙ্গে বিভিন্ন ফলের যে অ্যাসিড আছে অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া হয়ে এমন গ্যাস তৈরি হয়ে যায়, তাতে আমাদের হার্ট অ্যাটাক, ক্যান্সার, আলসার বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয়। তার কারণ হচ্ছে কি, আমাদের ভুল ভাল খাবার খাওয়ার জন্য আমাদের কি করতে হচ্ছে, যে দলে দলে হসপিটালে বিভিন্ন রোগের পেছনে লাইন দিতে হচ্ছে। কেন? যে আমাদের খাদ্য খাদক, ফুড হ্যাবিট সম্পূর্ণ ভুল ধারণার মধ্যে আছে। তাই আমাদেরকে বুঝতে হবে যে কথার যে মানেটা বলা আছে যে খালি পেটে জল ভর পেট ফল, মানে আপনি ফল খালি পেটে খান কিন্তু ভর পেট খান, কোনো অসুবিধা হবে না, কিন্তু খাওয়ার পরে যদি আপনি ফল খান তাহলে আপনাকে দলে দলে হসপিটালে লাইন দিতে হবে। কথাই আছে দলে দলে হসপিটালে চল। তাহলে ভুল তথ্য, ভুল জিনিসকে আমাদেরকে না পথে চলে আমাদের সঠিক পথ অবলম্বন করতে হবে। আমাদেরকে মানেটাকে বুঝতে হবে যে এখানে আগেকার দিনে কি বলেছিল তার মিনিংসটা কী, যে খালি পেটে জল ভর পেট ফল, মানে ফলটা যখন খাবেন পেট ভর্তি করে খান, খালি পেটে খান, তাতে কোনো অসুবিধা নেই। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুল ধারণা থেকে দূরে থাকুন।